হ্যালো, আসসালামু আলাইকুম, Sojan Academy তে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আংশিক ভগ্নাংশের রুল টু। আংশিক ভগ্নাংশের রুলস আছে চারটা, চারটার মধ্যে এক নম্বরটা আমি আগের ভিডিওতে করেছি, আর চারটা রুলস সম্পর্কে প্রথম ভিডিওতে আমার ডিটেলস আলোচনা আছে। তো রুলস চারটি দেখে আসবে জানি রুলটা ক্লিয়ার হয়। এখন দুই নম্বরের রুলসটা কী ছিল ভাইয়া? যদি আমাদের নিচে একই উৎপাদকের পুনরাবৃত্তি হয় তাহলে নিয়ম কি? এখন দেখো এইখানে যে প্রশ্নটা আছে দুই নম্বর অধ্যায়ের এগারো নম্বর প্রশ্নের ম number x square by two x plus one into x plus three তার হোল স্কোয়ার, এই উৎপাদকটা পুনরাবৃত্তি হয়েছে না ভাইয়া? পুনরাবৃত্তি হইলে আমাদের ধ্রুবক একটা বেশি আসবে, ধ্রুবক একটা বেশি আসবে। তা আমরা কি করব? শুরুতেই এইটুকু সমান এ বাই প্রথম উৎপাদক প্লাস বি বাই যে উৎপাদকটা পুনরাবৃত্তি হয়েছে ওইটার মূলটা x plus three plus C by যত পর্যন্ত পাওয়ার আছে আস্তে আস্তে আমার বাড়াতে হবে। তাহলে প্রথমে পাওয়ার হচ্ছে এক, তারপর দেবো দুই, যদি থ্রি থাকতো তাহলে তারপরের উৎপাদক ধ্রুবকের সাথে দিতাম তিন। এটা হচ্ছে আমাদের এক নাম্বার। আবারও বলতেছি, প্রথম এ বাই প্রথমটা প্লাস বি বাই মূলটা প্লাস সি বাই এটার পাওয়ার আরও এক বাড়বে, যদি আরও থাকতো আরও বাড়তো। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন উভয় পক্ষে ভাইয়া লসাগু করো, বা x square by two x plus one into x plus three whole square equal, লসাগু করলে কত আসে ভাইয়া? Two x plus one into x plus three তার হোল স্কোয়ার। এর সাথে যাবে কি? এর সাথে নিচে যা আছে এটা বাদ দিয়ে বাকিটা, তাহলে এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস বির সাথে যাবে কি? বির সাথে যা আছে এটা বাদ দিয়ে বাকি দুইটা, তাহলে two x plus one into এইটা আছে দুইটা, একটা একটা বাদ, তাহলে বাকি রইল একটা, ইন্টু প্লাস সির সাথে কি যাবে ভাইয়া? সিটটা বাদ দিয়ে বাকিটা, তাহলে টু এক্স প্লাস ওয়ান। বা এখন দেখো এই পাশেও হর যা এই পাশেও হর তাই, হর হর বাদ, তাহলে আমাদের থাকতেছে কি এক্স স্কোয়ার ইকুয়াল এর সাথে থাকতেছে কি এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস বির সাথে থাকতেছে two x plus one into x plus three plus সির সাথে থাকতেছে টু এক্স প্লাস ওয়ান। এটা সমীকরণ এক বা সরি সমীকরণ দুই। এখন আমরা তিন নং সমীকরণ বের করবো না কি করবো না নির্ভর করবে ধ্রুবক এবং উৎপাদকের উপর। এখানে মূল উৎপাদক কয়টা? একটা, দুইটা, কিন্তু আমি ধ্রুবক পাইছি কয়টা ভাইয়া? এক, দুই, তিন। যদি কোনো সময় আমাদের এরকম উৎপাদক সংখ্যার চাইতে ধ্রুবক সংখ্যা বেশি আসে, আবারও বলতেছি এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, তাহলে মূল উৎপাদক হয়েছে দুইটা, যদি এটা আবারও হয়েছে তিনবার দুইবার, কিন্তু মূল উৎপাদক তো একটা দুইটা, কিন্তু ধ্রুবক নিয়ে লাগছে আমাদের কয়টা? তিনটা। মূল ধ্রুবক যদি আমাদের তিনটা নিয়ে লাগে তাহলে আমাদের এই অংশগুলো গুণ করে তিন নং সমীকরণ পর্যন্ত আমরা যাব, জানি আমাদের অঙ্ক করতে সুবিধা হয়, সুবিধার্থে আমরা তিন নং সমীকরণ পর্যন্ত যাব। তাহলে এক্স স্কোয়ার এটারে গুণ করো, গুণ করলে কি আসে? এ প্লাস বি তারপর সে সূত্র পড়ে, তাহলে A square plus two A B two A B plus B square মানে থ্রি স্কোয়ার প্লাস এখানে গুণ করো বি দিয়ে, এটা দিয়ে যদি গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স, তিন দুগুণে ছয় এক্স প্লাস এক্স অক্ষে এক্স, এক্স অক্ষে এক্স অক্ষে এক্স প্লাস তিন অক্ষে তিন প্লাস এখানে গুণ করো ভাইয়া, এখানে গুণ করলে কি আসতেছে দেখো two C X plus C অক্ষে সি বা X square equal to A দিয়ে গুণ করে দাও, তাহলে এ এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স প্লাস নাইন সাত সিক্স এ সিক্স সাথে A X plus nine A তিন থেকে নয় সাথে এ প্লাস এখানে কত আসতেছে two B X square two B X square plus ছয় আর একে সাত, ছয় আর একে সাত। আবারও দেখো ভাইয়া ঠিক আছে কিনা, এটা বাদ, তাহলে এটুকু থাকতেছে এটুকু থাকতেছে, তিন দুগুণে টু এক্স স্কোয়ার প্লাস এটা দিয়ে এটার গুণ করলে তিন দুগুণে ছয় এক্স প্লাস ছয় একে ছয়, তাহলে এখানে কয়টা এক্স আসতেছে সাতটা, সাত seven B X seven B X plus তিন অক্ষে তিন, তাহলে three B plus two C X plus C. এখন দেখো ভাইয়া আমি কার মান বের করবো, এটা হচ্ছে তিন নং সমীকরণ, এটা কয় নং সমীকরণ দেবো আমরা তিন নং। এখন উৎপাদক থেকে আমরা সরাসরি মান বসাতে পারি, কয়টা মান বসাতে পারবো, এইখান থেকে যা আছে এক্স এর মান ফ্রি করলে তার মাইনাস আকারে পড়বে, two X plus one equal to যদি জিরো হয় তাহলে two X equal to minus one, X equal to minus one by two, তার মানে এখান থেকে একটা মান কত মাইনাস ওয়ান বাই টু, আর এটা থেকে প্লাস থ্রি আছে মানে উৎপাদক হবে মাইনাস থ্রি, প্লাস থ্রি আছে মানে উৎপাদক হবে মাইনাস থ্রি। তার মানে এক নং দুই নং সমীকরণে আমরা একবার বসাবো মাইনাস হাফ, একবার বসাবো মাইনাস থ্রি। যে এক দুই নং সমীকরণে সমীকরণে এক্স সমান কত বসিয়ে পাই ভাইয়া মাইনাস হাফ, কোনটা থেকে পাইছি আমরা টু এক্স প্লাস ওয়ান, তার মানে টু এক্স প্লাস ওয়ান যেখানে যেখানে থাকবে সব জিরো, সব জিরো, তাহলে এক্স স্কোয়ার অতএব মাইনাস হাফ তার whole square equal to A into কত আছে আমাদের মাইনাস হাফ প্লাস থ্রি তার whole square plus B into এটুকু থেকে যেহেতু বের করছি তার মানে এটুকুর মান জিরো প্লাস জিরোতে কোনো কিছু গুণ করলে জিরো, তাহলে সি ইন্টু এটুকুর মান জিরো তার মানে জিরো, বা এখানে কত পাইতেছি ভাইয়া one by four minus three square করলে প্লাস আর দুই দুগুণে চার ইকুয়াল এ ইন্টু এখানে লসাগু কত টু মাইনাস ওয়ান প্লাস তিন দুগুণে ছয় তার হোল স্কোয়ার, বা One by four equal A into A into ছয় আর এক মাইনাস হলে থাকে পাঁচ, পাঁচ পাঁচা কত? পঁচিশ, নিচে যাইতেছে কত? দুই দুগুণে চার, দুই দুগুণে কত? চার ভাইয়া। বা এর মান দরকার, বা অতএব এ সমান, অতএব এ সমান আমাদের কত আসতেছে? এ যদি রাখি পঁচিশ চলে যাবে নিচে, তাহলে পঁচিশ গুণ নিচে অলরেডি চার আছে, নিচে অলরেডি চার আছে, ইন্টু উপরে উল্টে যাবে এই চারটা উপরে, তাহলে চার, এই চার এই চার বাদ, তাহলে পাইতেছি ওয়ান বাই পঁচিশ। এটা পাইলাম ভাইয়া কার মান? এর মান। সেমভাবে যদি আমরা কি বসাই, সেমভাবে যদি সেমভাবে যদি আমরা দুই নং সমীকরণে সমীকরণে এক্স সমান কত বসাবো? আর একটা মাইনাস থ্রি বসিয়ে পাই, মাইনাস থ্রি বসিয়ে পাই। মাইনাস থ্রি মানে কি? যেখানে যেখানে প্লাস থ্রি আসে জিরো হবে, তাহলে মাইনাস থ্রি তার whole square equal to plus three আছে কোথায়? প্রথমটা zero, A into zero plus দ্বিতীয়টা কত? দ্বিতীয়টা জিরো, তাহলে বি ইন্টু জিরো প্লাস থাকবে কত? শুধু তিন নং, তাহলে সি ইন্টু দুই গুণ মাইনাস থ্রি, তাহলে দুই গুণ মাইনাস থ্রি মানে minus six, two into minus three, two into minus three মানে তিন দুগুণে ছয়, সাথে মাইনাস প্লাস ওয়ান, বা তিন তিরিখে কত ভাইয়া? নয়, তিন তিরিখে নয়, এটা জিরো এটা জিরো, এখানে থাকতেছে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস ফাইভ সি, অতএব সি সমান minus five by nine, minus five by nine. এটা আমি কয় নং কি পাইলাম? এ পাইলাম এখান থেকে, আর এখান থেকে পাইলাম আমি সি। এখন বাকি রয়েছে কত ভাইয়া? বি। এখন বি করার জন্য আমরা এই যে তিন নং সমীকরণ ফলো করবো। এখন দেখো বি আছে কার সাথে? এক্স স্কোয়ারের সাথে আছে, তাহলে আমি এক্স স্কোয়ার নিয়ে কাজ করবো শুধু, অথবা ধ্রুবক পদ আছে তিনটা, তাহলে তিনটা না নিয়ে আমি দুইটা করবো। এখানে এক্স স্কোয়ার আছে, এইখানে এক্স স্কোয়ার আছে, ওর সাথে বি আছে, ওর সাথে এ আছে। আমি তো এর মান জানি ভাইয়া, আমার মান বের করতে হবে কার? বির। তাহলে দুই নং সমীকরণ হতে তিন নং সমীকরণ সমীকরণ হতে এক্স স্কোয়ারের শুধু সহগ নেব, সহগ সমীকৃত করে সমীকৃত করে পাই। তো সহগ সমীকৃত মানে কি? শুধু সহগটা নিব, বাম পক্ষের থেকে বাম পক্ষের অংশ, ডান পক্ষের থেকে ডান পক্ষের অংশ। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? কার সহগ নিচে ভাইয়া? এক্স স্কোয়ারের। তাহলে এক্স স্কোয়ারের সহগ এখানে আছে কত? এইখানে এক্স স্কোয়ারের সহগ আছে, আর এইখানে এক্স স্কোয়ারের সহগ আছে, আর কোথাও নাই। তাহলে এইখানে আছে এ, তাহলে বসাইলাম এ প্লাস এখানে এক্স স্কোয়ারের সহগ কত? Two B. X স্কোয়ারের সহগ কত? Two B. এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে ভাইয়া? Two B. তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ আমি কত নেব? Two B. আর এখানে আছে এ, তাহলে টু বি আর সামনে আছে প্লাস, তাহলে প্লাস টু বি ইকুয়াল এই সাইডে এক্স স্কোয়ারের সহগ কত ভাইয়া? এখানে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান আছে, তাহলে এই সাইডে দেবো আমি ওয়ান। তোমার বাম পক্ষেরটা লিখলাম ডান পক্ষে, ডান পক্ষেরটা বাম পক্ষে। বা এখন আমি এর মান জানি ভাইয়া, এর মান কত জানি? ওয়ান বাই পঁচিশ, ওয়ান বাই পঁচিশ plus two B equal to one. আমার দরকার কার মান? বির মান। তাহলে টু বি সমান এটা মাইনাস হয়ে যাবে ওয়ান মাইনাস কত? ওয়ান বাই পঁচিশ, বা টু বি সমান কত? পঁচিশ, তাহলে পঁচিশ অক্ষে পঁচিশ মাইনাস ওয়ান, বা বি সমান টুটা কোথায় চলে যাবে ভাইয়া? নিচে। তাহলে টু টোয়েন্টি ফাইভ গুণ টু, উপরে আসতেছে কত? চব্বিশ, কাটাকাটি করলে থাকতেছে কত? উপরে বারো, কাটাকাটি করলে উপরে বারো, তাহলে উপরে থাকতেছে বারো, নিচে থাকতেছে চব্বিশ। এখন দেখো ভাইয়া, আমি এখানে পাইলাম এর মান, এখানে পাইলাম সি এর মান, এখানে পাইলাম বি এর মান। তো এই মানগুলো আমি কততে বসাবো? এক নংয়ে বসালে যা আসে তাই অ্যান্সার। যে এক নং সমীকরণে সমীকরণে কার মান বসিয়ে পাই? এ বি সি এর মান বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা কি ছিল ভাইয়া? এক নং সমীকরণটা ছিল আমাদের এক নং সমীকরণটা ছিল X square by two X plus one into X plus three তার এক নং সমীকরণটা ভাইয়া কি ছিল? X square by two X plus one into X plus three তার whole square equal A by কত ছিল? এ বাই ছিল two X, two X plus one. এখন এ আসছে কি ভাইয়া? ভগ্নাংশ। এ কি আসছে আমাদের? ভগ্নাংশ ওয়ান বাই পঁচিশ। যেহেতু ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের নিচেরটা সরাসরি আমি নিচে দিব। বির মান কি আসছে আমাদের ভাইয়া? বির মান আসছে প্লাস, বির মান কি ছিল? ছিল X plus three, X plus three আমি আগে দিলাম, এক্স প্লাস থ্রি ইন্টু এটাও ভগ্নাংশ আসছে বারো বাই পঁচিশ, তাহলে বারোটা লিখবো উপরে, নিচেরটা লিখবো আমরা নিচে। সির মান কত আছে? এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, নিচে কি আছে? এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার। মান পাইছে কত ভাইয়া? উপরে ফাইভ নিচে নাইন, তাহলে উপরে ফাইভ নিচে নাইন। This is answer. আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছো, অঙ্কটা সবাই বুঝছো আশা করি। আর যদি ভিডিওটা না বুঝে থাকো বা অঙ্কটা না বুঝে থাকো, রিপিট ভিডিও দেখো কোন জায়গায় কি বলছি। আশা করি অঙ্কটা ভালো লেগেছে আর মাথায় ঢুকেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার আগের ভিডিওগুলো দেখার জন্য প্লে লিস্ট চেক করো। আল্লাহ হাফেজ।